বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত চোরাবালির কথা আসলেই গা শিউরে ওঠে। ছোটবেলা থেকেই আমরা এই চোরাবালির কথা শুনে এসেছি। চোরাবালি মানেই মরণ ফাঁদ, কিন্তু সত্যিই কি চোরাবালি আপনাকে মেরে ফেলতে পারবে? আজকের ভিডিওতে আমরা এই চোরাবালির সকল রহস্য সম্পর্কে জানতে পারবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা বলুন তো, আপনি এরকম কটি সিনেমা দেখেছেন যেখানে নায়ক চোরাবালির মধ্যে পড়ে যায় আর ঠিক শেষ মুহূর্তে হয়তো গাছের ডাল ধরে কিংবা অন্য কোনো উপায়ে বের হয়ে আসে? সিনেমাতে যদি নাও দেখে থাকেন, গল্পে চোরাবালির কথা পড়েননি কিংবা চোরাবালির নাম অন্তত শোনেননি, এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবেই না। তবে সিনেমাতে দেখে থাকা চোরাবালির দৃশ্যকে সত্য ভেবে বসলে হয়তো কারো কাছে একে কোনো মারাত্মক গভীর কোনো গহ্বর মনে হতে পারে, কিন্তু বাস্তবে চোরাবালির গভীরতা কয়েক ফুটের বেশি হয় না। বলা বাহুল্য, এই কয়েক ফুট গভীরতাই যে কারো মনে মৃত্যু সংখ্যা তৈরি করার জন্য যথেষ্ট। আপনি যদি চোরাবালিতে কখনো পড়েও যান, সেখানে কেউ আপনাকে ভেতরের দিকে নিয়ে যাবে না। চোরাবালিতে তলিয়ে যাওয়ার কাজটি করবেন আপনি নিজেই। ব্যাপারটা অদ্ভুত লাগলো, তাই তো? চোরাবালি সম্পর্কে বিস্তারিত বলার আগে আগে বলে নিই চোরাবালি আসলে কি। চোরাবালি সাধারণ বালির মতোই এক ধরনের বালি, কিন্তু সাধারণ বালির সাথে একটি বড় পার্থক্য রয়েছে। এর পার্থক্য হলো এই বালি পানি দ্বারা অতি সম্পৃক্ত হয়ে থাকে। আমরা যখন সাধারণ বালির উপর দাঁড়াই তখন পা কিছুটা ভেতরের দিকে ঢুকে গেলেও বেশি দূর যেতে পারে না। এর কারণ বালিতে থাকা ঘর্ষণ বল আমাদেরকে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করে। অন্যদিকে পানি দ্বারা প্রচুর পরিমাণে সম্পৃক্ত হবার দরুন চোরাবালিতে এই বল সাধারণ বালির তুলনায় অনেক কমে যায়। এর ফলে পানি ও মাটি মিশ্রিত হয়ে স্যুপের মতো হয়ে যায়। যখন পানি ঝরঝরে আলগা বালির মধ্যে আটকে পড়ে তখন এটি তরলীকৃত মাটি তৈরি করে। ফলে এই মাটি কোনো ধরনের ভার বহন ক্ষমতা হারিয়ে ফেলে। আর এরকম প্রাকৃতিক কারণেই মূলত তৈরি হয় চোরাবালি নামক ফাঁদের। এতক্ষণ বললাম চোরাবালি আসলে কি, আর এখন বলবো এই চোরাবালিতে একবার পড়ে গেলে তার থেকে বাঁচার উপায়গুলো। চলচ্চিত্রে দেখা চোরাবালির দৃশ্যকে সম্পূর্ণ সত্যি মনে করে আপনি হয়তো ধরেই নিয়েছেন যে এর থেকে পরিত্রাণের কোনো সহজ উপায় নেই। আবার কেউ হয়তো এর থেকেও ভয়াবহ কিছু ভাবছেন অথবা কল্পনা করছেন মৃত্যুর, কিন্তু বাস্তবে এমনটা হওয়ার সুযোগ অনেক কম যদি আপনি শান্ত থাকেন। চোরাবালিতে বালি পানির যে স্যুপ তৈরি হয় তা অনেক সময় প্রাথমিকভাবে দেখে বোঝা খুব কঠিন। চোরাবালিতে পানির নিচের দিকে চুয়ানোর কারণে এর উপরের অংশ কখনো কখনো সাধারণ বালির মতোই দেখায়, আবার মাঝে মাঝে সাধারণ কাদাও মনে হতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই এমন হয় যে সেটার উপর পা রাখার আগ পর্যন্ত কেউ বুঝতে পারবে না যে সে চোরাবালির উপরে পা দিতে যাচ্ছে। আপনি যদি ঘটনাক্রমে চোরাবালিতে পড়েও যান তাহলে আপনার প্রথম কাজটি হবে আতঙ্কিত না হওয়া। আগেই বলেছি চোরাবালি কয়েক ফুটের বেশি গভীর হয় না, তাই চোরাবালিতে পড়ে গেলে অধিকাংশ ক্ষেত্রে শুধু আপনার জুতা জোড়া হারানোর সম্ভাবনাই প্রকট। এখন চলুন জানা যাক চোরাবালির ফাঁদে একবার পড়ে গেলে যে কয়টি ব্যাপার সবসময় মনে রাখবেন। সবার আগে মনে রাখবেন আপনি মারা যাচ্ছেন না, এইটা নিশ্চিত। এবং দ্বিতীয়ত, আপনি যতটা বল প্রয়োগ করবেন ততটাই ওই ফাঁদে ফেসে যাবেন। তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। কখনোই হাত পা চেষ্টা করবেন না। এই কাজ করলে আপনি শুধু একটা সাফল্যই পাবেন, আর সেটা হচ্ছে আপনি নিজেকে চোরাবালির আরও গভীরে নিয়ে যাবেন। মানবদেহের ঘনত্ব প্রতি ঘনফুটে বাষট্টি দশমিক চার পাউন্ড, আর এই ঘনত্ব নিয়েই আমরা দিব্যি পানিতে ভেসে থাকতে পারি। অন্যদিকে চোরাবালির ঘনত্ব প্রতি ঘনফুটে একশো পঁচিশ পাউন্ড। তার মানে বুঝতেই পারছেন, পানির থেকেও অনেক সহজে ভেসে থাকা যাবে চোরাবালিতে। এখন তাহলে চোরাবালি থেকে পরিত্রাণ পাবার পদ্ধতিতে যাওয়া যাক। প্রথমত আপনার কাঁধে কোনো ব্যাগ থাকলে তা খুলে ফেলার চেষ্টা করুন। আপনার ভার যত কমবে ততই ভালো। একই সাথে চেষ্টা করুন পায়ের জুতাটিও খুলে ফেলতে। জুতা থাকলে সেটা আংটার মতো কাজ করতে পারে এবং আপনাকে চোরাবালি থেকে বের হতে একটু বেশি পরিশ্রমে পড়তে হতে পারে। অবশ্য পায়ের জুতা খুলে ফেলা সম্ভব না হলেও নিরাশ হওয়ার কিছুই নেই, আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে এই যা। প্রসঙ্গত একটা কথা বলে রাখা ভালো, চোরাবালিতে পুরো শরীর নিয়ে না পড়ে যদি কখনো এক পা পড়ে তাহলে সাথে সাথে পিছনের দিকে ফিরে আসুন। চোরাবালি প্রায় এক মিনিট সময় নেয় তরলীকৃত হওয়ার জন্য। আপনি সচেতন থাকলেই নিজের পাকে ওই সময়ের মধ্যেই বের করে নিয়ে আসতে পারবেন। আর আপনি যদি চোরাবালিতে পুরো দেহ সমেত পড়েই যান তাহলে আরও কিছু খড়খড় পোড়াতেই হবে। চলুন অন্য একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাতে চেষ্টা করি। ধরুন আপনি চোরাবালিতে না পড়ে একটি বিশাল বড় পুকুরে পড়ে গেছেন, তখন আপনি কি করবেন? সাঁতরে ওপরে ওঠার চেষ্টা করবেন অবশ্যই। একই কাজ করতে হবে চোরাবালির ক্ষেত্রেও। নিজের দেহকে আনুভূমিক করে পিঠের উপর ভর দেওয়ার চেষ্টা করুন। এতে আপনার শরীরের ভর সমানভাবে বন্টন হবে এবং এর ফলে আপনি সহজে ভেসে থাকতে পারবেন। এরপর মূলত আপনাকে চিৎকার দিতে হবে। নিজের পা দুটোকে ঝাঁকিয়ে পায়ে লেগে থাকা বালিগুলোকে আলগা করার চেষ্টা করুন এবং ধীরে ধীরে সেগুলোকে উপরে নিয়ে আসার চেষ্টা করুন। সাঁতারে যেভাবে হাতকে কাজে লাগান ঠিক সেভাবে এখানেও করার চেষ্টা করুন। তবে সাবধান, নিজের হাত দুটোকে কখনো ডুবিয়ে একসাথে করবেন না, তাহলে এগুলো আবার চোরাবালিতে আটকে যেতে পারে। এবং এভাবে সাঁতরে আপনি যখন একটু শক্ত মাটির লাগাল পাবেন নিজেকে টেনে বের করে নিয়ে আসুন। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি চোরাবালিকে একদমই ভয় পাবো না? চোরাবালি যে একদম অহিংস্র এমন কিন্তু বলা যাবে না, আবার অত্যন্ত বিপজ্জনক এ কথাও বলা যাবে না। নিজে নোংরা হওয়া জুতা কিংবা কাঁধের ব্যাগ হারানোর থেকে তেমন কিছু হওয়ার সম্ভাবনা এতে তেমন নেই, কিন্তু ব্যাপারটা মারাত্মক হতে পারে এতে আটকে পড়ার জায়গার পরিস্থিতির উপর নির্ভর করে। চোরাবালিতে আটকা পড়ার পর মৃত্যুর খবরও শোনা যায়নি এমন কথা বলা যাবে না। সমুদ্রের তীরে চোরাবালিতে আটকে পড়ে পরবর্তীতে সমুদ্রের ঢেউয়ের কারণে মারা যাওয়ার ঘটনাও শোনা গেছে। আবার জনমানবহীন জায়গায় চোরাবালিতে আটকে পড়ে যদি নিজেকে উপরে তুলে আনতে কেউ ব্যর্থ হন তাহলে সেটাকেও যথেষ্ট বিপজ্জনক বলতে হবে। তাই বলা যায় মাথা ঠান্ডা রেখে কাজ করলে আপনার তেমন কোনো ক্ষতি হবে না চোরাবালি থেকে।
এখন আপনাদেরকে একটু চমকে দেওয়া যাক। চোরাবালি যে বালি আর পানির সংমিশ্রণেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। চোরাবালি শুষ্কও হতে পারে। শুষ্ক চোরাবালি তখনই তৈরি হয় যখন বালুকণা অত্যন্ত আলগা গঠন ধারণ করে। এর এমন পরিস্থিতি হয় যে এটি খুব কষ্টে নিজের ভরই ধরে রাখে। তাহলে ভাবুন আপনি এর মধ্যে পড়ে গেলে আপনার কি অবস্থা হবে। তাসের ঘর যেভাবে পলকের মধ্যে ভেঙে যায়, ঠিক সেভাবেই টুপ করে আপনি এর ভেতরে হারিয়ে যাবেন। এখন মনে মনে হয়তো আপনি ভাবছেন, তাহলে চোরাবালিকে বিপজ্জনক বলবো না কেন? সৌভাগ্যবশত শুষ্ক চোরাবালির অস্তিত্ব গবেষণাগার ছাড়া প্রকৃতিতে এখনও পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বিশেষ পদ্ধতিতে বালির মধ্য দিয়ে বায়ু প্রবাহিত করার মাধ্যমে শুষ্ক চোরাবালি তৈরি করেন। তবে বিজ্ঞানীরা শুষ্ক চোরাবালির অস্তিত্ব একেবারেই নাকচ করে দেন না। তবে কখনো যদি এর অস্তিত্ব পাওয়া যায়, ভাগ্যের উপর ভরসা করা ছাড়া আর কিছুই করার থাকবে না মানুষের। ভিউয়ার্স, চোরাবালি নিয়ে আপনাদের মনে যত প্রশ্ন ছিল এবং যে ভীতিটা ছিল, আশা করছি আমাদের ভিডিওটা দেখার পর আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং এই চোরাবালি নিয়ে যে ভীতিটা কাজ করছিল হয়তো তার কিছুটা হলেও কমতি হবে। আপনাদের কাছে যদি এই চোরাবালি নিয়ে কিংবা এই চোরাবালিতে পড়ে গিয়েছে এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে, আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।